বর্তমানে সবাই, বর্তমানে বিশেষ করে নতুন যারা আছেন তারা কিন্তু খুবই উৎকণ্ঠার মধ্যে আছেন যে তাদের ইনস্ট্রিম অ্যাডের মধ্যে কিন্তু পলিসি ইস্যু দেখাচ্ছে বা রেড কালার হয়েছে বা ক্রস চিহ্ন আসছে, এরকম অনেক কিছু প্রশ্ন কিন্তু ফেসবুকে ঘুরে ফিরে আসছে এবং অনেকেই কিন্তু এটা জানতে চাচ্ছেন যে যে এটা মূলত কি, এটার কারণে কি আমরা কি ইনকাম আর করতে পারবো না, আমাদের ইনকামের রাস্তা কি বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা বলবো যে In stream ad, ads on reels এই সেট আপগুলো কিন্তু অলরেডি ফেসবুক কিন্তু জানিয়ে দিয়েছে যে এটা আর থাকবে না। এখন আমাদের কিন্তু তিন চারটা প্ল্যাটফর্ম থেকে যেন একটা মনিটাইজেশনের দ্বারাতেই যেন আমরা ইনকাম করতে পারি সেই ব্যবস্থা কিন্তু নিয়ে আসছে, যেটা হচ্ছে creator monetization studio, creator monetization. তো ক্রিয়েটর মনিটাইজেশনটা যখন আপনি সেট আপ করবেন তখন কিন্তু আপনি সেই অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এবং পিকচার এই তিন চারটা লেখালেখি থেকেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। মানে ফেসবুকে কাজ করলে আপনি ইনকাম করতে পারবেন। এই ধরনের ব্যবস্থা কিন্তু একটি মনিটাইজেশন টুলস দ্বারাই কিন্তু আমরা পেয়ে যাব। তো আমাদের যেই কাঙ্ক্ষিত যে ইনস্ট্রিম অ্যাড ছিল, এখন এটা নতুন যারা ক্রিয়েট করছে বা নতুন যারা রিকোয়েস্ট পাঠানোর কিন্তু সিস্টেম আছে এখনও, তো এই রিকোয়েস্ট পাঠানোর পরপরই কিন্তু এটা তারা এটা ইস্যু দেখাচ্ছে এবং এটা ক্রস চিহ্ন বা লাল রেড কালার এইরকম কিছু চিহ্ন আসছে। তো এই কারণে কিন্তু নতুনরা বিশেষ করে হতাশ হচ্ছে যে এটা কেন হচ্ছে। তো আসলে এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই, কোনো চিন্তিত হওয়ার কারণ নেই। কারণ হচ্ছে যে এটা যখন একটা একটা মনিটাইজেশনের মধ্যে সব কিছু দিয়ে দিবে তখন কিন্তু আপনার প্যারাশানিও কমে যাবে। কারণ আমরা কিন্তু আলাদা আলাদা কিন্তু আবেদন করতে হয়েছে, যেমন ইনস্ট্রিম অ্যাডের জন্য রিকোয়েস্ট পাঠাতে হয়েছে, অ্যাডস অন রিলসের জন্য বা স্টারের জন্য, এইভাবে কিন্তু তারা অনেকগুলা জন্য আলাদা আলাদা করতে হয়েছে। তো ভাই বর্তমানে আপনার শুধু স্টারটা শুধু বাহিরে থাকবে, অথবা স্টারটা বাহিরে, স্টারের যেই মনিটাইজেশনটা এটা শুধু বাহিরে থাকবে, অথবা আর বাকি যে তিনটা আছে ads on reels, in-stream ad বা পিকচার, এগুলা থেকে লেখালেখি করে যে ইনকামটা করতে পারবেন, প্রত্যেকটা কিন্তু একটার মধ্যে যোগ হবে। আর আপনি এক একবারে আবেদন করলে কিন্তু আপনার আপনার হয়ে যাবে এবং আপনি কিন্তু সেই কাঙ্ক্ষিত টুলসটি পেয়ে যাবেন। তাই আপনারা হতাশ না হয়ে আপনাদের যে কন্টিনিউ যে কাজ করছেন সেই কাজের প্রতি অগ্রগতি হন আর নিয়মিত টাইম টেবল মেনটেন করে কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করেন। দেখেন যে অতি শীঘ্রই আপনি কিন্তু এই কাঙ্ক্ষিত যে মনিটাইজেশন টুলটি, ইনকামের যে রাস্তা, আমরা কিন্তু এই টুল যতক্ষণ না পাবো, এই সেট আপ যতক্ষণ না পাবো ততক্ষণ কিন্তু আমরা ইনকাম করতে পারবো না, আমরা সবাই জানি। তো আমরা এই কাঙ্ক্ষিত সেট আপটি পাওয়ার জন্য আমাদেরকে কাজের মনোযোগী হতে হবে, কাজে আগ্রহ থাকতে হবে এবং কাজকে কন্টিনিউ করতে হবে। কারণ হচ্ছে যে ফেসবুকে এখন আপনি দেখেন, আগে পিকচার ছাড়লে কোনো ইনকাম হচ্ছে না, এখন পিকচার এবং লেখালেখি সব কিছুর মধ্যে কিন্তু মানুষ ভালো ইনকাম করছে। বোনাস ইনকাম যেটাকে বলা হয়, এখানে কিন্তু পিকচার থেকে এবং অন্যান্য সাইট থেকেও আপনি কিন্তু ইনকাম করতে পারছেন। তাই আপনারা ফেসবুকের মধ্যে নিয়ম নিয়ম অনুসারে টাইম টেবল মেনটেন করে কন্টিনিউ করেন, অবশ্যই ভালো কিছু হবে। সবাই।